পবিত্র মাহের শেষ দশকে আমলের মাত্রাকে বৃদ্ধি করা চব্বিশ নম্বর রমজানের শেষ দশকে ঈদের সঙ্গে আনন্দ উল্লাস ভুলে পরিবার পরিজনকে ডেকে তুলে বেশি থেকে বেশি আমল করা পঁচিশ নম্বর পবিত্র মাহের শেষ দশকে লাইলাতুল কদরকে সন্ধান করা ছাব্বিশ নম্বর পবিত্র মাহের শেষ দশকে

দুই বছর আগে নোয়াখালী সোনাই মুড়িতে আমি এই বক্তব্য রেখেছিলাম ঘন্টা ব্যাপী আমার মনে আছে সেদিন এক যুবক দাঁড়িয়ে টানা সাতাইশটি আমল আমাকে শুনিয়ে দিয়েছেন কিন্তু আজকে এই বগুড়ার হাফেজ সাহেব যেভাবে শুনিয়েছেন এটা মিরাকল ছাড়া এটা সাধারণ করা বিষয় নয় একটি জায়গায় তিনি বাঁধলেন না একটু ভাবতেও থাকে হলো না আল্লাহ রব্বুল তাকে এলেমে আমলে তাকুয়াতে তহারাতে সবকিছু আল্লাহ তালা বর্গ দিয়ে কামিয়াব করুন আল্লাহ আমাদের সবাইকে আমলের টফিক দান করুন বগুড়ার মানুষ চ্যালেঞ্জে এগিয়ে গেল এবং সকল রেকর্ড ভঙ্গ হয়ে আমি নতুন করে আপ্লুত হলাম আল্লাহ তার আমাদের সবাইকে রমজানের পুরা সমস্ত আমলগুলোকে গুলাকে যথাযথভাবে আমল করার টফিক দান করুন আমি খুশি আমার ভাইকে দুই টাকা আমার পকেটে ছিল দুই টাকা ভাইকে হাদিয়া দিলাম আর আমার লেখা বই ভাইকে উপহার দিয়েছি তিনি একজন অন্ধ মানুষ একজন অন্ধ মানুষ হয়ে তিনি মনোযোগের সাথে মুখস্থ করেছেন তিনি যদি আজকে লিখে রাখতেন তাহলে আমি বলতাম যে লিখে লিখে তিনি আবার চর্চা করেছেন শুধু শুনেছেন মনোযোগ দিয়ে এবং মুখস্থ করেছেন ওয়াজ মাহফিল তো এরকম হওয়া দরকার যে ওয়াজ মাহফিলে কথা শুনবে সেটা আবার শোনাবার মতো যোগ্যতা থাকবে এভাবে শুনবে আল্লাহ আমাদের সবাই কৃষি ফাউন্ডেশন উম্মার স্বার্থে सुनार साथे